ভিন্নতা, সবাই আমার মতো না, আমার ধর্মের না, শারীরিকভাবে আমার মতো না। সবচেয়ে ভালো রাষ্ট্র বলা হয় তাকে যে রাষ্ট্র তার ভিন্নতাকে রেকগনাইজ করে, স্বীকৃতি করে। বলা যদি স্বীকৃতি নাও দেওয়া যায়, অন্তত তাদেরকে যেন রেসপেক্ট করে যে এরা আছে যারা আমার মতো না, যারা ভিন্ন। বলা হচ্ছে রেকগনিশন সম্ভব না, রেসপেক্টও সম্ভব না। থার্ড হচ্ছে অন্তত যেন টলারেট করে, তারা যে আছে এটা যেন টলারেট। কালচারাল চেঞ্জের জন্য একটা সংবেদনশীল মানবিক মন আমাদের দরকার, এবং সেখানে অনেক বড় ঘাটতি কিন্তু আমাদের রয়ে গেছে। কাজে কেবল রাষ্ট্রকে মাইন্ড হবে না, সমাজ, পরিবার থেকে শুরু করে তাদেরকে যে আমি দেখলাম ইফতেখার ভাই যখন কথা বলছিলেন তার গলা শুকিয়ে যাচ্ছিল, এই আপা কিন্তু উঠে দাঁড়ালেন যে তাকে একটু পানি লাগবে। এই যে সেন্সিটিভ মন, আমি কিন্তু এগুলো খেয়াল করি, ছোট ছোট বিষয়, এগুলো কিন্তু সমাজকে পাল্টে দেয়। ছোট ছোট, খুব ছোট মনে হবে, টিটবিটস একেবারে, বাট এটা অনেক বড় বেশি ম্যাটার করে। এবং প্রতিবন্ধী মানুষরা কোথায় যেতে পারে, আপনি জানেন একজন মানুষ কথা বলতে পারতো না, কানে শুনতো না এবং চোখে দেখতো না, এইরকম সমস্ত প্রতিবন্ধকতা নিয়ে তিনি হার্ভার্ড ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট হয়েছেন, 14টি বই লিখেছেন। আইনস্টাইনের সঙ্গে তার কনভারসেশনের ভিডিও আমি দেখি সাইন ল্যাঙ্গুয়েজ দিয়ে। রবীন্দ্রনাথকে তিনি সাইন ল্যাঙ্গুয়েজে গান শুকিয়েছেন, হেলেন কিলার। এই সীমাবদ্ধতাকে জয় করে যদি হেলেন কিলার হতে পারে, তাহলে আর কি সীমাবদ্ধতা আছে যে আপনি হতে পারবেন না? আপনার পক্ষে সব হওয়া সম্ভব। আপনার মানসিক প্রতিবন্ধিতার কথা বলে জন ন্যাশ নামে একজন বিখ্যাত ইকোনমিস্ট, যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, you are such a brilliant mathematician. তার গেম থিওরিটা পরে ইকোনমিক্সে অ্যাপ্লাই করা হয়েছে। তারপরে একটা পর্যায়ে গিয়ে তিনি তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেললেন। কিন্তু নোবেল কমিটি ভাবলো যে এই লোককে নোবেল পুরস্কারের স্বীকৃতি না দিলে আমরা বরং আমাদের অসম্মান হয়ে যায়।